আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত সম্মানিত প্রিয় বিজনেস পার্টনারগণ সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব তা হচ্ছে যে হোয়াই ডিএক্সেল ডিএক্সেল বিজনেসটা আপনি কেন করবেন ডিএক্সেল বিজনেসটা করার কি কী কারণ আপনার মাঝে থাকতে পারে বা আমি কেন করি ফার্স্ট অফ অল হচ্ছে যে ডিএক্সেল বিজনেসটা আপনার নিজের বিজনেস যেটাকে বলা হচ্ছে যে ইউর ওন বস এখানে আপনার কোনো বস নেই এখানে আপনি আপনার নিজের বস আপনি নিজেই বিজনেসের মালিক আপনি নিজে একজন ইন্টারপ্রেনিয়র আপনি পৃথিবীর যে দেশে বসবাস করেন না কেন ডিএক্সএন এর বিজনেস ঘরে বসে করতে পারতেছেন যেখানে আপনার কোনো বস নাই কোনো হেডিক নাই কোনো আন্ডার প্রেশার নাই আপনি আপনার নিজের মতো করে বিজনেসটা করতে পারতেছেন মানে ফ্রিডম বিজনেস দুই নম্বর যে ল ইনভেস্টমেন্ট বিজনেসে সীমিত আপনি আপনি বিজনেসটা করতে পারেন যে কোন দেশে বসবাস করেন না কেন অল্প টাকার প্রোডাক্ট কিনে নিজের প্রোডাক্টগুলো ব্যবহারের মাধ্যমে কিন্তু বিজনেসটা আপনি করতে পারতেছেন একেবারে অল্প টাকার প্রোডাক্ট যেখানে বলা হচ্ছে যে ল ইনভেস্টমেন্ট তিন নম্বর হচ্ছে যে নো রিস্ক কোনো কোনো ঝুঁকি নেই নেই কারণ এই ডিএক্স এনে কোনো টাকা পয়সা ইনভেস্টমেন্টের কোনো সিস্টেম নেই যে আপনি দশ হাজার টাকা রাখলেন বা বিশ হাজার টাকা রাখলেন বা এক লক্ষ টাকা জমা রাখলেন আপনি আপনার এটা চলে যাবে কোম্পানি বা বন্ধ হয়ে যাবে বা আপনি টাকাটা পাবেন কি এটা এটা টাকাটা দিয়ে টেনশনে থাকতে হবে এমন কোনো রিস্ক নাই কারণ আপনার এখানে কোনো জমা রাখার সিস্টেম নাই সিস্টেমে যার কারণে যে নো নো বিজনেসটা আপনি উইদাউট এনি বিজনেসটা করতে পারেন একেবারে মনোযোগ সহকারে চার নম্বরে বলছে যে লেবারেজ অফ টাইম হ্যাঁ আপনি অন্যের সময় অন্যের মেধা অন্যের ট্যালেন্ট আপনার কাজে ব্যবহার করে কিন্তু আপনি এখান থেকে ফ্রিডম লাইফ যাপন করতে পারেন যেটা কি টাইম লেভারেজ বা টাইম মাল্টিপ্লিকেশন হয় এটা হচ্ছে যে আমি যদি আপনাদেরকে একটা জাস্ট ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি যে বাংলাদেশে আমাদের মালিক সালমান এফ রহমানকে আপনারা সবাই চিনেন্সিমকো ফার্মাসিউটিক্যালে দশ হাজার দশ ঘন্টা করে কাজ করে ওনার জন্য হচ্ছে এক লক্ষ ঘন্টা সো এক লক্ষ ঘন্টার মালিক কিন্তু সালমান এফ রহমান এই প্রতিদিনই তার কোম্পানিতে বা তার ফ্যাক্টরিতে যারা কাজ করতেছে তারা কিন্তু তাদের নিজেদের জন্য কাজ করতেছে বাট সিস্টেমেটিকলি কিন্তু সালমান এফ রহমানের জন্য দশ হাজার

আমরা যারা এখন কাজ করতেছি আমাদের এই কাজটা হচ্ছে যে আপনার ইনকাম আমরা যারা চাকরিতে আছি জবে আছি এটা কি একটিভ ইনকাম ইনকামটা কেমন কাজ করলে টাকা না করলে না দশ দিন কাজ করলেন দশ দিন স্যালারি পাবেন এক মাস কাজ করলেন এক মাসের স্যালারি পাবেন বাট কাজে যাইতে পারলেন না অসুস্থ হয়ে কোনো কারণে আপনি কাজ করতে পারলেন না আপনি কর্মক্ষম হয়ে পড়লেন দ্যাট মিনস আপনার ইনকাম জিরো হয়ে যাবে বা ইনকামটা সিকিউরিটি আছে কি আপনার যদি একটা টিম দাঁড়িয়ে যায় আপনার টিমে প্রোডাক্ট সেল হচ্ছে আপনার ইনকাম আসতেছে আপনার টিমের কারণে যেমন ঠিকই আপনি প্রবাসে আছেন বা আপনি দেশে আছেন আপনি কাজ করেন না বসে আছেন বা তারপর টিম কাজ করতেছেন তাদেরকে জাস্ট একটু মনিটর করতেছেন বাট আপনার ইনকাম আসতেছে এবং কি যে আপনার আপনি আপনার দুনিয়া থেকে মৃত্যু গ্রহণ করার পরেও আপনি আমি অবশ্যই মরে যাব পৃথিবীতে যেহেতু আসছি প্রত্যেক প্রাণীকে মৃত্যুর সাথে গ্রহণ করতে হবে বলা হচ্ছে যে কুল্লু রাখছেন যাই কেতল যাদের মাঝে প্রাণ আছে প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর সাথে গ্রহণ করতে হবে যেহেতু আমরা মরে যাব আমাদের মরার পরে কিন্তু আমাদের কোনো ইনকাম থাকে না সচরাচর হ্যাঁ কারোই থাকে না সো ডিএক্সেন বিজনেসের এটা একটা অন্যতম এক হাজার লোক আছে দশ হাজার লোক আছে এখন দশ হাজার লোক তো আর মারা যায় নাই আপনি একা মারা গেছেন আপনি দুনিয়া ছেড়ে চলে গেছেন বাট আপনার ইনকাম কিন্তু কোম্পানি ডেকশন কোম্পানি ঠিক আপনার ফ্যামিলি কি করতেছে দিচ্ছে যার কারণে আমরা বিজনেসের নমিনি দেই বাবা মা বা ছেলে সন্তানদেরকে আপনার আমার নমিনি কিন্তু আপনার আমার মরে যাওয়ার পরে ইনকাম নিতে পারতেছে সো এটা হচ্ছে ডিএক্সএন বিজনেস অন্যতম একটা হ্যাঁ আপনার বিউটি যেটা কি সিকিউরিটি অফ ইনকাম আয়ের সুরক্ষা আছে এবং ডুপ্লিকেশন অফ সাকসেস আপনার এখানে কি সফল ব্যক্তিদের লক্ষ্য করে এগিয়ে যাওয়া এবং কি সাকসেস ডুপ্লিকেশন করা মানে একজন ব্যক্তি সাকসেস হয়েছে ডিএক্সএন যে সাকসেস হয়েছে তাকে ফলো করে সে কিভাবে সাকসেস হলো কিভাবে এখান থেকে লক্ষ্য লক্ষ ইনকাম করতেছে সে কিভাবে টিম করলো আপনি সাকসেসফুল নিজে হইতে পারেন এবং আপনার টিমে ডুপ্লিকেশন করে সাকসেসফুল লিডার তৈরি করতে পারেন যে লিডারদের মাধ্যমে আপনার একটা সাস্টেইনেবল ইনকাম আসবে আপনার দুনিয়াতে না থাকলেও আপনার ইনকামটা আসবে লাইফ টাইম লার্নিং অ্যান্ড আর্নিং আপনি এখানে একেবারে ফ্রি অফ কস্টে আপনি শিখতে পারতেছেন এবং ইনকাম করতে পারতেছেন আপনার এখানে আমরা যে ট্রেনিংগুলো করাচ্ছি জুমের মাধ্যমে বা অফিসিয়ালি ডিএক্সনের কোনো ট্রেনিংয়ের জন্য একটা কো ফ্রি নেওয়া হচ্ছে না সো লাইফ টাইম একেবারে আপনি শিখতে পারতেছেন এবং টাকা বসে ইনকাম করতে পারতেছেন সারা জীবনের জন্য এখানে কোনো আপনার টেনশন না এবং

কোনো ছোট্ট খাটো অসুস্থ আসে আপনার শরীরে অসুস্থতা আসে তখন দেখা যাচ্ছে যে আপনার কাছে কিন্তু অনেক খারাপ লাগে দুই রাতে লাগে সো আপনি ডিএক্সএল প্রোডাক্টগুলো ইউজের মাধ্যমে অসুস্থ হওয়া থেকে বাঁচতেছেন রোগী হওয়া থেকে বাঁচতেছেন হেলথ ফ্রিডম পাচ্ছেন স্বাস্থ্যগত ফ্রিডম পাচ্ছেন নাইনথ হচ্ছে যে মানি ফ্রিডম টাকার স্বাধীনতা আমরা অনেকেই টাকার স্বাধীনতাটা কি বুঝি না আমরা অনেকে মনে করি যে টাকার স্বাধীনতা মানে আমাকে কোটি কোটি টাকার মালিক হতে হবে আসলে এমনটা না টাকার স্বাধীনতা হচ্ছে যে আপনার পরিবারে ধরেন প্রতি চল্লিশ হাজার টাকা খরচ হচ্ছে পরিবারের ব্যবহার বাবদ আর আপনার প্রতি মাসে ইনকাম আসতেছে এক লক্ষ টাকা তাহলে আপনি আপনার পরিবারের জন্য চল্লিশ হাজার টাকা খরচ করার পরেও কিন্তু আপনার প্রতি মাসে ষাট হাজার টাকা এক্সট্রা সেফ থাকতেছে এটাই মানি ফ্রিডম আপনি কখনো বাজারে গেলেন আপনার ফ্যামিলি নিয়ে আপনার ফ্যামিলি এটা কিনতে চাইলো ওটা কিনতে চাইলো বাবা মাকে নিয়ে গেলেন তাদের কিনে দিতে পারতেছেন তাদের চাহিদা পূরণ করতে পারতেছেন আপনি আপনি যা চাচ্ছেন আপনার লাইফে কিনতে পারতেছেন যেখানে চাচ্ছেন যাইতে পারতেছেন কারণ আপনার একটা ভালো অ্যামাউন্ট প্রতি মাসে আপনার খরচের পরও থাকতেছে দ্যাট মিন্স মানি ফ্রিডম আপনি এখানে অর্থনৈতিক মুক্তি লাভ করতে পারেন এবং কি আপনার টেন্থ হচ্ছে যে টাইম ফ্রিডম সময়ের স্বাধীনতা রিয়াকশনের মাধ্যমে আপনি অবভিয়াসলি টাইম ফ্রিডম পাবেন এটা কিভাবে যে আপনার জবের কোনো হেডিক থাকবে না বসের কোনো হেডিক থাকবে না আপনাকে ডিউটিতে যাওয়ার জন্য দশ ঘন্টা বারো ঘন্টা অন্য দিনে কাজ করার জন্য কোনো হেডিক থাকবে না রিয়াকশনে যখন আপনি সফল হয়ে যাবেন তাহলে আপনি দেখা গেছে যে টাইম ফ্রিডম পেয়ে যাবেন যেমনটি কি আমি আপসার আলহামদুলিল্লাহ আমি আমার জীবনের পঁচিশ বছর বয়সে রিয়াকশনের মাধ্যমে রিটায়ার্ড গ্রহণ করেছি আমি এবং আমি সিদ্ধান্ত যে আমি আমার জীবনে আর কখনো জব করব না চাকরি করব। না পঁচিশ বছর বয়সে কিন্তু আমি চাকরি থেকে রিটায়ার নিয়ে সাতাই বছর অনেক বন্ধুদেরকে আমি দেখেছি যারা পড়াশোনা শেষ করে চাকরির জন্য হন্য হয়ে বছর বয়সে আমি উঠছে মানি ফ্রিডম বলেন টাইম ফ্রিডম বলেন ট্রাভেল ফ্রিডম বলেন বিশ্বের বিভিন্ন দেশ ঘুরে বেড়াচ্ছি মাধ্যমে এই বিষয়গুলো কিন্তু আপনারা ডিএসএন থেকে পাবেন এগুলা পাবেন যার কারণে কিন্তু আপনাকে ডিএকসএন করা উচিত আপনি যদি ডিএকসএন সারা ডিএক

খেলা বাজি না টিম তৈরি করার মধ্যে থাকতে হবে এরকম ভাবে কিন্তু আমরা এখান থেকে করতেছি এবং অলমোস্ট টেন মিলিয়ন প্লাস ডিস্ট্রিবিউটার ওয়ার্ল্ড এর একশো বিরানব্বই দেশে যারা এই কাজগুলো করে কিন্তু এখান থেকে ইনকাম করতেছে কাজগুলো কি ইউএসবি ইউজ শেয়ার এন্ড বিল প্রোডাক্ট ইউজ করতেছে আত্মীয় স্বজন ভাই বন্ধুর সাথে প্রোডাক্টের কথা শেয়ার করতেছে এবং টিম তৈরি করতেছে নেটওয়ার্ক তৈরি করতেছে তো আমি আপনাদের সবাইকে বলবো যে আপনারা আপনাদের বিজনেস ডেভেলপের জন্য ইউজ শেয়ার এন্ড বিলটা খুবই গুরুত্বপূর্ণ ইউএসবিটা মনে রাখা হ্যাঁ আপনারা নিজের প্রোডাক্টগুলো ইউজ করেন এবং ইউজ করার পরে আপনার ভালো লাগাটাই শেয়ার করেন শেয়ারের মাধ্যমে আপনার একটা এক্সট্রা ইনকাম আসবে টিম দাঁড়াবে নেটওয়ার্ক তৈরি হবে সারা পৃথিবীতে দেখেন আজকে আমি আফসার আলহামদুলিল্লাহ আমার বিশ্বের প্রায় তিরিশটা দেশে প্রায় তেরো হাজারের মতন বিজনেস পার্টনার সো আমার বিজনেস পার্টনারদের কারণে কিন্তু আমি প্রতি মাসে এক লক্ষ টাকার ওপরে একটা ইনকাম করতেছি ডিএক্সেন থেকে সো আমি বলতে পারি যে আমি মানি ফ্রিডম আমি টাইম ফ্রিডম আমি হেলথ ফ্রিডম আমি জব করি না সো এটা কিন্তু আপনাদের অসম্ভব আপনাদের পসিবল জাস্ট আপনার একটা সঠিক সিদ্ধান্ত এবং আপনার সঠিক পরিকল্পনা এবং হার্ডওয়ার্ক করার মন মনে থাকতে হবে তাহলে কিন্তু আপনি ডিএক্সেন থেকে অতি অল্প সময় অনেক ভালো কিছু করবেন আপনাদের আপনার এবং আপনাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা ধন্যবাদ সবাইকে যদিও বয়সটা বড় হয়ে গেছে বয়সটা বয়সটা মনোযোগ সকলে শোনার অনুরোধ রইল ভুলভ্রান্তি ক্ষমা দৃষ্টি দেখবেন এবং এই এই বয়সের যত ভুল এবং যত খারাপ লাগা সবটুকু আমাকে দেন ভালো লাগাটুকু আপনি নিয়ে এগিয়ে যান সফল হন দেখা হবে বিজয় মঞ্চে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম